আসসালামু আলাইকুম। আমি বলি একটা কথাই বলি, যাদের বাজেট কম ওই ভাইয়ের অন্তত পক্ষে এই ভুইয়া অটোস একবার এসে ঘুরে দেবেন। যাদের বাজেট বিশেষ করে দুই লক্ষ টাকার আশেপাশে, হয়তোবা তিন লাখ চার লাখ এবং চার লাখ পাঁচ লাখ টাকার ভিতরে হয়তোবা পেপারস কমপ্লিট গাড়ি খুঁজতেছেন, যে পেপারস কমপ্লিট গাড়ি বাচ্চারা স্কুলে নিব বা নিজে ব্যবহার করবো পার্সোনাল, তাদের জন্য আজকে চমৎকার সুযোগ থাকবে। আমরা আজকে চার লক্ষ টাকার কমে, বড় ভাই ঠিক আছে তো, হাইস দিব
হ্যাঁ, চার লক্ষ টাকার কমে হায়েজ হবে। দুই হাজার চোদ্দোর গাড়ি দিব আজকে এক লাখ ষাট হাজার টাকা ইনশাল্লাহ,
এক লক্ষ ষাট হাজার টাকা, বা সানরুফ সহ প্রাইভেট, সানরুফ সহ প্রাইভেটের একটা কালেকশন পাবেন, মানে পেপারস কমপ্লিট পাবেন, এসি কমপ্লিট পাবেন। আর ওই গাড়িটার দাম দিব আমরা পাঁচ লাখের নিচে, পাঁচ লক্ষ টাকারও নিচে থাকবে ইনশাল্লাহ।
পাঁচ লাখ টাকার নিচে।
আর যারা নিয়ে নোচা নিচা ফ্লোরে নোয়া চাচ্ছেন আছে, উঁচা ফ্লোরে নোয়া লাগবে, এমন বড় উঁচা ফ্লোর, উঁচা ফ্লোর কি ভাই, এবং ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল গিয়ার হাইছেন না,
আর মোমেন আজকে যত গাড়ি আছে সব গাড়ির কাগজ কমপ্লিট করছে কালকে।
মানে ফেল গাড়ি নাই
ওই ওচার ওচা ও কাগজ কমপ্লিট করে লাইছে কালকে।
করে লাগছে।
হ্যাঁ, ভেল নাই কোনো গাড়ি, সব কাগজ কমপ্লিট, সব নতুন পেপারস করা।
আচ্ছা, কিন্তু পেপার ফেল নাই,
এক লাখ তিরিশ হাজার টাকা গাড়ি থাকবে ইনশাআল্লাহ।
এক লাখ তিরিশে গাড়ি থাকবো না লাইফটা
ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে শোরুমের অ্যাড্রেসটা একটু মনে করাই দিই, সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ড, একদম মেন রোডে এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাআল্লাহ।
একেবারে মেন রোডের পাশে। মাশাআল্লাহ,
এক লাখ ষাট হাজার টাকায় দিব ওইটা, এক লাখ চার লাখের নিচে এই হায়েস
চালের নিচে।
ইনশাআল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
সব গাড়ি নতুন পেপারস করা সব। এই যে খালি পেপার ধরবি আজগা ছাব্বিশ সাতাইশ, এই যে খালি পেপার ধরবি ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ।
হ্যাঁ এই দেখেন ছাব্বিশ সাতাশ কমপ্লিট,
হ্যাঁ, এদিকে এদিকে সব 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 যা আছে সব নতুন পেপার। এই যে ছাব্বিশ সাতাইশ, এই যে ছাব্বিশ সাতাইশ, মানে এটা ছাব্বিশ, ফিটনেসটা করতে গেলে আর টাকা লাগবো না। সব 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 সব।
ছাব্বিশ ছাব্বিশ। আচ্ছা
এই যে উঁচায় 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 কিন্তু উঁচা দুইটা গেছে গা। এই যে ছাব্বিশ সাতাইশ উঁচা বলো
ছাব্বিশ সাতাশ, এই যে দেখেন ছাব্বিশ সাতাশ কমপ্লিট, পেপার কমপ্লিট পাবেন ছাব্বিশ সাতাশ। লাইভের সাউন্ডটা কি রেয়ার আছে কিনা একটু জানায়েন।
আতিকুল ভাই ইনশাল্লাহ ভাই হায়াজ আছে, নোয়া আছে, সব আইটেমের গাড়ি আছে, একটু ধৈর্য ধরেন, দেখাবো ইনশাআল্লাহ। ডক্টর চালিত গাড়ি, এই যে কালকে কাগজ করে লাইছে ইনশাআল্লাহ, কোনো প্রকার সমস্যা নাই ইনশাআল্লাহ, সব গাড়ির কাগজ কমপ্লিট ইনশাআল্লাহ।
ছাব্বিশ সাতাশ মার্শাল, হান্ড্রেড টেন আছে, নোয়া আছে, এক্স করোলা আছে, স্পোর্টস কার আছে।
সব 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 আছে, গাড়ির অভাব নাই। ভাইরা লাইভটা খালি একটু শেয়ার করেন, সাথে এবং পাশে থাকেন ইনশাআল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, সবাই আরেকটু শেয়ার করে। এক লাখ ষাটের গাড়ি থাকবে,
এই যে এক জিও থাকবে, এই যে এক জিও, এক জিওটা খালি পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ শুধু।
হ্যাঁ, সব গাড়ির কাগজ কমপ্লিট ইনশাআল্লাহ, সব নতুন কাগজ করা, কালকে সব গাড়ির কাগজ করা ফেলাইছি যে কটা মিটছিল সবগুলো ইনশাআল্লাহ।
এটা বুদ্ধির কাম করছেন ভাই,
হ্যাঁ, এই বুদ্ধির কাম না করলে তো আবার তিরিশ হাজার বাইরে যায় পরের দিন হইলই।
এটা হচ্ছে বুদ্ধির কাম। আচ্ছা এটা হচ্ছে আটের মডেল, তেরো তেরো স্টেশনের এক্সিও, লাগলে যোগাযোগ করেন। আলহামদুলিল্লাহ যারা যারা লাইভে জয়েন করছেন সবাইকে business ninety nine চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।
মোমেন্ট, এই যে এক লাখ তিরিশ হাজার টাকা দামের গাড়ি ইঞ্জিনের গ্যারান্টি সহকারে তুমি এটা
এক লাখ তিরিশের গাড়ি, ইঞ্জিনের গ্যারান্টি থাকবে।
ইঞ্জিল গ্যারান্টি থাকবে, গ্যারান্টি গ্যারান্টি
আচ্ছা, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানান, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা জানাবেন। আমরা ভুইয়া অটোস, আমি বলি ভুইয়া ভাই আছে সস্তার রাজা, যারা বাজেট কমে গাড়ি নিতে চান। আর আমি ভুইয়া ভাইয়ের বলে থাকি সাধারণত সস্তা গাড়ি নেওয়ার একটা আসল ঠিকানা, আসল ঠিকানা।
ইনশাআল্লাহ। এই যে আমরা এক জোড়া শুরু করে দিই ভাই, কথা বাড়াবো না। এই যে যা আছে সব অরিজিনাল ভাই,
না, মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
একদম অরিজিনাল সবকিছু ইনশাআল্লাহ ভাই। ভিতরটা যদি দেখে আমরা এক জোড়া গাড়িটা দিয়ে শুরু করলাম, বহু আইটেমের গাড়ি আছে, আপনি একটু অপেক্ষা করবেন, ধৈর্য ধরবেন, ভিডিওটা একটু সাথে পাশে থাকবেন।
এই যে দেখেন ভিতরের ইন্টেরিয়র, মাশাল্লাহ। এটা কি সিএনজি করা আছে বড় ভাই?
সিএনজি করা ভাই, সিএনজি করা,
সিএনজি করা আছে।
একদম অরিজিনাল অবস্থায় গাড়ি। এই যে আমার কিন্তু ছবি উঠানোর গাড়ি কিন্তু আছে ভাই, বুঝছেন? ছবি উঠানোর গাড়িটা কিন্তু এখনো পর্যন্ত আছে। যে ভাইরা ছবি উঠাইতে চান আইসা ইনশাল্লাহ ভাই ছবি উঠাতে পারেন ইনশাল্লাহ।
স্পোর্টস
জি ভাই, স্পোর্টস কারটা এখনো পর্যন্ত আছে ইনশাল্লাহ। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমরা এক জোড়া দেখাইছিলাম,
এক্সিও দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তেরোতে রেজিস্ট্রেশন, পেপারস পাবেন, অল আপডেট, অল আপডেট আছে।
অনেক ভাই বেড়াদার আমাদের সাথে আছে, ধন্যবাদ। ইয়াসিন আরাফাত ভাই আমাদের সাথে আছে, তারপর হইল গিয়ে আতিকুর ভাই আমাদের সাথে আছে। ধন্যবাদ ভাই সব ভাইদের সাথে পাশে থাকার জন্য।
সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। সবাই শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন।
সবাই লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন।
কম দামে গাড়ি আছে, মোটামুটি বাজেটে গাড়ি আছে। কার কি গাড়ি লাগবে আমাদেরকে কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। এই দেখেন পঁয়ত্রিশ সিরিয়ালের একটা এক্সিও, এটা ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন কেমন হবে ভুইয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, গাড়ি ভালো আছে ভাই। হায়েস্ট হায়েস্টটা আমি এটার পরে দেখাচ্ছি, আপনি একটু অপেক্ষা করুন। আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার অরিজিনাল, পনেরোশো ফার্স্ট পার্টি গাড়ি, যা আছে গাড়ির সাথে এ টু জেড অরিজিনাল আছে। এ অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি অনলি মাত্র মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা। আজকে বারো লাখ আশি, আরো দশ হাজার কম, বারো লাখ সত্তর।
বারো নব্বই,
তারপরও আসলে কথা বলার অপশন আছে, বারো লাখ সত্তর।
বারো সত্তর।
হ্যাঁ, এই যে এরপরে হায়েস্টটা দেখাই,
আচ্ছা, হাইস যাচ্ছিলেন যে ভাই বাজেট কমের ভিতরে, তাদের জন্য আমরা এই হাইসটা রাখছি। এই হাইসটা দেখেন, এই যে দেখেন বিশাল বড় একটা হাইস, কম দামে একেবারে রিজনেবল।
খুব ভালো কন্ডিশনের হায়েস্ট ইনশাল্লাহ ভাই। যে ভাড়া নিতে চান অতি দ্রুত বই অটোসে যোগাযোগ করেন ইনশাল্লাহ।
অটো গিয়ার কিন্তু, হ্যাঁ অটো গিয়ার, অটো গিয়ারের হাইস। লাইভটা যারা যারা শেয়ার করেছেন ধন্যবাদ, যারা করেন না দ্রুত শেয়ার করে দেন, দ্রুত লাইক এবং শেয়ার, দ্রুত বেশি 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 লাইক শেয়ার করে দেন। তাওহিদ ভাই, রাকিবুল ভাই, আতাউর রহমান ভাই, সবাইকে ধন্যবাদ।
খুব ভালো কন্ডিশনের একটা হায়েস্ট। এই যে দেখো,
রমিউল ভাই, ভাইয়া ওয়ালাইকুম আসসালাম। এই যে
চট্টগ্রামের খোকন ভাইকে ধন্যবাদ ইনশাআল্লাহ, তৌহিদ ভাইকে ধন্যবাদ ইনশাআল্লাহ, রাকিবুল ভাইকে ধন্যবাদ ইনশাআল্লাহ। ভাই এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার সাতে, তেইশ চব্বিশ পেপার। যে ভাইরা শুধু ফেল নেবেন সেই ভাইদের জন্য। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র চার লাখ টাকা। আজকে আপনাদের জন্য দশ হাজার কম, তিন লাখ আশি। আহা, দশ হাজার কম হইলে নব্বই হয়, যান আশি। এটা কিন্তু আশি ফিক্স প্রাইস দেওয়া হয়েছে ইনশাল্লাহ।
তিন আশি, তিন আশি।
তিন আশি, তিন লক্ষ আশি ফিক্স প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা, তিন লক্ষ আশি হাজার টাকা।
আসেন। হুম, তারপর আমরা সানরুফওয়ালা গাড়িটা দেখাই ভাই।
সানরুফ সহ একটা গাড়ি দিব শিগগিরই। মোহন ভাই দেখা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই দেখা হবে ইনশাল্লাহ।
আপনারা গাড়ি কিনেন বা না কিনেন, ভুইয়া ভাই একটা কথা বলে সব সময়, ভুইয়া অটোসে চা খেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, খেয়ে যান।
এই যে হুন্ডা সিভিক্স, না সিটি না, এটা সিভিক্স, হুন্ডা সিভিক্স, এই যে সানরুফওয়ালা গাড়ি।
সিটি সিভিক সিভিক্স। আচ্ছা, কাতারের ভাই thank you very much. Jamil ভাই ধন্যবাদ, রাকিবুল ভাই ধন্যবাদ। আহ, আরে ভাই দীপ্তু এক জিরো এগারো পঞ্চাশ ভাই, দাম নিয়ে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বার একটু কথা বলবেন ইনশাল্লাহ।
ভাই বাড়তে হবে দীপ্ত ভাই, আরেকটু বাড়তে হবে ভাই, শোরুমে আসেন, আরেকটু বাড়তে হবে।
একটু বাড়তে হবে ভাই।
সাহেল বাবু ভাই আমাদের সাথে আছে, জামিল ভাই আমাদের সাথে আছে, দীপ্ত ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ সব ভাই। লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। দুই হাজার এই উনিশশো ছিয়ানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, একদম নতুন পেপারস করা, ট্যাক্স টোকেন তেরো মাস এটার, ফিটনেস হচ্ছে দুই বছর, অরিজিনাল পনেরো সিসির পার্টি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
তেরো মাস,
এ অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র পাঁচ লাখ টাকা। আজকের জন্য চার লাখ আশি, আরো দশ হাজার কম, চার লাখ সত্তর। এটা কিন্তু তেলের গাড়ি, চার লাখ সত্তর হাজার টাকা ইনশাল্লাহ।
চার লাখ সত্তর, তেলের গাড়ি।
হ্যাঁ এটা তেলের গাড়ি, চার লাখ সত্তর।
আচ্ছা, চার লাখ সত্তর, ওকে, চার লক্ষ সত্তর হাজার টাকা।
হবিগঞ্জের ভাইকে ধন্যবাদ ইনশাল্লাহ।
কার কি গাড়ি লাগবে, বাজেট কার কেমন একটু কমেন্টস করে জানাবেন।
এই যে নতুন পেপার করা, ডাক্তার চালিত গাড়ি
সজীব সারোয়ার ভাই কেমন আছেন জানাবেন। খোকন ভাই অ্যাভেঞ্জা কত?
অ্যাভেঞ্জার ভাই ইনশাল্লাহ, অপেক্ষা করেন, অ্যাভেঞ্জার আগে দেখাই দাও, যাইতাছি।
অ্যাভেঞ্জা বড় ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আলী ভাই কাতার থেকে, আলী ভাই কেমন আছেন জানাবেন। আমার প্রবাসী ভাইরা কে কোথায় আছেন একটু সাড়া দেন, প্রবাসী ভাইরা একটু লাইক শেয়ার।
আল্লাহ।
এই যে মাশাআল্লাহ দেখেন যারা পেয়েছেন,
সজীব ভাই আছেন আমাদের ময়মনসিংহ থেকে, ধন্যবাদ ইনশাল্লাহ। সিলেটের ভাইকে ধন্যবাদ ভাই। একজোট এগারো লাখ পঞ্চাশ বলছেন ভাই, শোরুমে আসেন, গাড়ি দেখেন, কথা বলেন, একটু বাড়তে হবে ভাই। ভাই একটু ইটা এসিটা একটু দেয় দিছ।
হ্যাঁ দেখা দিচ্ছি
এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাইশ সাল পেপারস, একদম নতুন পেপারস করা। এই অবস্থায় দাম এটা কিন্তু সাড়ে নয় লাখ, দশ লাখ, এগারো লাখও দেওয়া যাইতো। নয় লাখ বিশ, আরো বিশ হাজার কম, নয় লক্ষ টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
নয় লাখ,
এগারো মডেলের গাড়ি, সেভেন সিটার, অনলি নয় লাখ টাকা ইনশাল্লাহ। আর তারপরে যে ভিআইপি নাম্বারের একটা টয়োটা পাঁচু, পাঁচের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, কালকে ট্যাক্স টোকেন করছে এই গাড়িটার।
নতুন পেপার,
জি ভাই।
নতুন পেপার, ডক্টর ইউজের গাড়িটা, হ্যাঁ, এবং এটা কিন্তু অল অটো।
আতিকুর মিয়া ভাই, এগারো লাখ টাকার হায়েস্ট আপাতত আমার কাছে নাই ভাই, দুঃখিত ভাই।
এই যে দেখেন
খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি, এই যে অরিজিনাল ডাক্তার চালিত গাড়ি ইনশাল্লাহ, অরিজিনাল গ্লাসের গাড়ি।
আচ্ছা, ডক্টর ইউজের একটা গাড়ি।
এই যে ভিআইপি নাম্বার, এটার নাম্বারটা কিন্তু ভাই ভিআইপি এগারো সাঁত্রিশ সাঁত্রিশ, ভিআইপি একটা নাম্বারের গাড়ি।
এই আচ্ছা,
দাম হচ্ছে অনলি মাত্র সাত লাখ ষাট হাজার টাকা, সাত লাখ পঞ্চাশ তেলের গাড়ি, সাত লাখ চল্লিশ, আরো বিশ হাজার কম, সাত লাখ বিশ, সাত লাখ বিশ।
তেলের গাড়ি সাত লাখ চল্লিশ, সাত লাখ বিশ।
দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশনের টয়োটা পাঁচু সাত লাখ বিশ। তারপরে আসলে কথা বলার অপশন আছে। এই যে উঁচা ফ্লোরের নোয়া দেখামু, উঁচা উঁচা, এই যে উঁচা ফ্লোর আসেন দেখেন, নতুন পেপারসটা করছি, পনেরো সিরিয়ালের গাড়ি ভাই, ফার্স্ট পার্টি মালিক, পনেরো সিরিয়াল।
আচ্ছা, তিনের মডেল বারোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ কালকে কালকে পেপারস করছি গাড়ি।
তিনের মডেল বারোতে রেজিস্ট্রেশন। এই যে দেখেন ভিতরটা।
আমার এক ভাই শুভ সকাল জানাইছে, ভাই সকাল নাই ভাই, দুপুর হয়ে গেছে গা ভাই, বাবুল ভাই দুপুর হয়ে গেছে। আলিম হাওলাদার ভাই আমাদের সাথে আছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? মালদ্বীপ থেকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ ভাইয়া। অ্যাভেঞ্জার সিসি কত ভাই? অ্যাভেঞ্জার সিসি হচ্ছে ভাই তেরোশো সিসির গাড়ি ভাই, আট ছয় আট নয় না ভাই আপাতত নাই। এক্স হাই এক্স কোথায় বাবু ভাই? ভিডিও দেখতে থাকেন, মোমেন্টের পেয়ে যাবেন ইনশাল্লাহ যে কোনো একটাতে। ভাই তিনের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাইশ সাল পেপার, একদম নতুন পেপারস করা, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, আঠারোশো সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম কিন্তু এটার ছিল সাত লাখ বিশ হাজার টাকা, দাম সেই আগের দামেই ছয় লাখ পঞ্চাশ। কাগজ কমপ্লিট কইরা দিও পঞ্চাশ হাজার টাকা গেছে কাগজে, কইরা দিও, তারপরও ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপরও আসলে কথা বলার অপশন সীমিত আছে, খালি যাতায়াত ভাড়াটা ছেড়ে দেব ইনশাল্লাহ। আসেন।
আচ্ছা ওকে, এরপর superstar limo
এই যে superstar limo, first party মালিকের গাড়ি সুপারস্টার লিমো দেখেন, যে ভাইরা পেপার ডেট ফেল লিমো চাচ্ছেন সেই ভাইদের জন্য এই গাড়িটা। আলহামদুলিল্লাহ ভাই গাড়িটা ভালো আছে ইনশাল্লাহ।
পেপারস ফেল, হ্যাঁ এটা পেপারস ফেল আছে,
হ্যাঁ পেপার ফেল ভাই, টয়োটা হবে ভাই, কোন গাড়িটা টয়োটা ভাই? টয়োটার গাড়ি ভাই বেশিরভাগ ভাই, আপনি ভিডিওটা দেখতে থাকেন কোনটা পছন্দ হয় ভাই। রাকিবুল হাসান ভাই,
ভিতরটা দেখাই দিলাম।
ভাই এটা হচ্ছে আপনার সুপারস্টার লিমো, সেভেন সিটার গাড়ি, গাড়িটা ভালো আছে, পেপারসটা ফেল আছে। যে ভাইরা শুধু ফেল নেবেন শুধু সেই ভাইদের জন্য এই গাড়িটা। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি,
হ্যাঁ তারপর আসলে কথা বলার অপশন আছে ভাই।
তিন লক্ষ আশি হাজার।
এক্স করোলাটা দেখায় ভাই।
এক্স করোলা, এবার এক্স করোলা কার কি গাড়ি লাগবে কমেন্টস করে, এক লাখ ষাট হাজার টাকা গাড়ি থাকবে। আমরা আছি ভুইয়া অটোস নারায়ণগঞ্জ।
জামিল ভাই হায়েস্টটা আপনি আবার দেখতে চাচ্ছেন ভাই, একটু অপেক্ষা করেন, আমি দেখাচ্ছি ভাই, একটু অপেক্ষা করেন ভাই। এই যে তোমার এক্স করোলা এসএসটা পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। ভিতরটা একটু দেখাই দেবো।
এটার পেপারসও কিন্তু আপনি পঁচিশ ছাব্বিশ সাতাশ পাবেন, হ্যাঁ নতুন পেপারস।
একদম নতুন পেপারস করা ভাই, সব গাড়ির নতুন পেপারস করা। পেপারস লইয়া টেনশনের কোনো কারণ নাই, গাড়ি নিবে এক বছর ঘুমাইবো পেপারস লইয়া, গাড়ি লইয়া কোনো সমস্যা নাই।
সিরিয়াল হচ্ছে তেরো,
তেরো সিরিয়ালের গাড়ি, এটা হচ্ছে পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র মাত্র দাম হচ্ছে নয় লাখ ষাট হাজার টাকা।
নয় লাখ ষাট,
আজকে নয় লাখ পঞ্চাশ, কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ।
আচ্ছা
আমরা কেয়ার ফোর্টি টু নোয়াটা একটু পরে দেখাবো, রাখেন। আমরা আরো এদিকে কিছু গাড়ি দেখাইলি। চারের কেয়ার ফোর্টি টু নিচা ফ্লোরের দেখাবো। এই যে এই গাড়িটার ইঞ্জিনের সহ গ্যারান্টি, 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 এই যে ইঞ্জিনের গ্যারান্টি এক লাখ তিরিশ হাজার দাম হুদা। ম্যানুয়াল গিয়ারের গাড়ি, পেপারসটা ডেট ফেল, যে ভাইরা শুধু ফেল অবস্থায় নেবেন, ড্রাইভিং চালানোর জন্য নেবেন, শুধু সেই ভাইদের জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা ইনশাআল্লাহ।
তিরিশ, এক লাখ তিরিশ,
তারপরে হুন্ডা সিটি অরিজিনাল পনেরোশো ভাই, দেখাও ভাই ব্রাদার আসেনি সাথে না দুর্বল দুর্বল লাগতেছে? সকাল ভালো হয়ে আজকে দুর্বল হয়ে গেলাম গা। এই যেমন হবে গাড়িটার কন্ডিশনটা, এই ভিতরটা একটু দেখাই তো ভাই, ভিতরটা দাও, ভিতরটা অল অপশন অটো গাড়িটা, Honda city.
all option Auto,
যেই ভাইরা কাগজ ডেট ফেল একটু ভালো গাড়ি খুঁজতেছেন, সেই ভাইদের জন্য আমার এই গাড়িটা। এই অবস্থায় এই গাড়িটার মূল্য তেইশ সাল চব্বিশ সাল পেপার অরিজিনাল পনেরোশো সিসি, দাম হচ্ছে অনলি ভাই তিন লাখ ষাট হাজার টাকা। আজকে তিন লাখ পঞ্চাশ।
তিন পঞ্চাশ।
হ্যাঁ, এই যে এক লাখ ষাট হাজার টাকায় টাটা ন্যানো, একের মাল, একের একের একের।
সাব্বির ভাই thank you very much. Romeo ভাই, শিবলু বাবু ভাই আমাদের সাথে আছেন, এমডি র্যাব ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি।
এই যে দেখাও ভাই, দেখাও দেখাও,
যারাই আছেন সবাইকে ধন্যবাদ, সবাই লাইভটা শেয়ার করে দিবেন। এক লাখ ষাট হাজার টাকা। এখন যে গাড়িটা দেখাচ্ছি এক লাখ ষাট,
টাটা ন্যানো
এক লাখ ষাট ম্যানুয়াল গিয়ার,
এক লাখ ষাট। যে ভাড়া ড্রাইভিং শিখাইতে নাই, একদম গাড়ির সিটের কভার গেলে খালি একটু দাও, কি একের একটা সিট কভার লাগাই দিচ্ছে। গাড়িটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
এক লাখ ষাট,
হ্যাঁ ভাই, পেপারটা বিশ সাল থেকে ফেল, দাম হচ্ছে অনলি এক লাখ ষাট হাজার টাকা ইনশাআল্লাহ। আমরা নোয়া দেখাই, কেয়ার ফোর্টি টু নোয়া, কেয়ার ফোর্টি টু দুই হাজার চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, নিচা ফ্লোরের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি ইনশাআল্লাহ। এই যে দেখেন ভাই, ফুললি ডেকোরেশন করা আছে গাড়িটা,
অরিজিনাল নিচা ফ্লোর। এই যে
অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, ডেকোরেশন করা আছে একবারে গাড়িটার মধ্যে।
এই যে
হুম, এই পাশটা দিয়ে এসে দেখাই, এই পাশটা দিয়ে। হ্যাঁ, এই যে ড্যাশবোর্ড থেকে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ ভাই খুব ফ্রেশ আছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, নিচা floor,
হুম, seat cover, floor mat সব কিছু ইনশাআল্লাহ ভাই লাগানো আছে। এই যে পুরা গাড়িটা নিকেল টিকেল সৌন্দর্যের জন্য সব কিছু করে রাখা হয়েছে। এই গাড়িটা ভাই চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, আঠারোশো সিসির গাড়ি। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র সাত লাখ পঞ্চাশ।
আজকের জন্য ভাই বিশ হাজার কম, সাত লাখ তিরিশ। তারপর আসলে কথা বলার অপশন আছে। জামিল ভাই হায়েস্টটা দেখাচ্ছি আমি, একটু অপেক্ষা করেন।
Hundred ten,
hundred ten এই গাড়িগুলো একটু দেখাই গিয়ে লই, আবার ভিতরে ঢুকছি তো ভাই।
hundred hundred ten ninety
তারপরে hundred ten first party মালিকের গাড়ি, ভিতরটা একটু দেখাই দাও মোমেন্ট। ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, গাড়িটা ভালো আছে আলহামদুলিল্লাহ। যে ভাইয়েরা নিতে চান অতি দ্রুত ভুইয়া অটোসে যোগাযোগ করেন ইনশাল্লাহ। অরিজিনাল পনেরোশো ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ছাব্বিশ সাল সাতাইশ সাল পর্যন্ত পেপারস, একদিনের জন্য সাতাইশ পায় নাই। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র চার লাখ আশি হাজার টাকা, আজকে চার লাখ পঁয়ষট্টি। ভাই একটা মিষ্টি বেশি ল্যান্সার বিক্রি করবো, যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আমার পঁচাত্তর পঁচাত্তর নাম্বার টিমও হোয়াটসঅ্যাপ ছবি পাঠায়েন, দেখা কথা বলে নেবো ইনশাল্লাহ, সমস্যা নাই, গাড়ি কিনা যাবো ভাই। এই যে এক ভাই হায়েস্ট আরেকটা আবার দেখতে চাইতেছে মোমেন্ট, হায়েস্ট আরেকটু দেখাই দেবো। এই যে ভাই গাড়িটা হায়েস্টটা দেখেন জামিল ভাই, আপনি একটু দেখতে থাকেন।
নিচে হলো
হ্যাঁ নিচা নিচা, উঁচা না নিচা। ভাই এটা পেপারটা তেইশ সাল চব্বিশ সাল, দাম হচ্ছে অনলি মাত্র তিন লাখ আশি হাজার টাকা ইনশাল্লাহ, ফিক্সড প্রাইস তিন লাখ আশি। শোরুমের অ্যাড্রেসটা আরেকটা আবার দেখাই দিই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্থান ইনশাল্লাহ ভাই আসো। ভাই যে এক জোড়া দেখাইলাম আজকে, আরেকটা আবার টাচ দিয়া দেই। এটা হচ্ছে অনলি মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা, আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, এক্স করোলা নয় লাখ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ। তারপরে এই যে হুন্ডা সিবিস ছিয়ানব্বই মডেল, নতুন পেপার্স করা, ছাব্বিশ সাতাইশ, পনেরোশো সিসির গাড়ি, অনলি চার লাখ সত্তর।
চার লাখ সত্তর,
জি ভাই। এই যে অ্যাভেঞ্জারটা হচ্ছে আপনার মাত্র নয় লক্ষ টাকা, পেপার্স নতুন করা, ডাক্তার চালিত, সব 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 দাম বাড়ে না, ডাক্তার চালিত গাড়ি, পাঁচু পেপার নতুন করা, মাত্র সাত লাখ বিশ।
মানে পেপার করার পরে দাম বাড়ার নাই। সাত লাখ বিশ, ঠিক আছে।
জি। তারপরে এই যে কেয়ার ফোর্টি টু উঁচা ফ্লোরের নোয়াটা হচ্ছে আমার অনলি মাত্র পেপারস কমপ্লিট করে দিও অনলি ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ। তাহলে ভাই কথা আর বাড়াইলাম না ভাই, কথা কেমন জানে আজকে ঘুমে ধরে লোকা বুঝলাম না কোনো। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনারা ভুইয়া অটোসে ফোন দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ছবি ওঠার গাড়িটার মধ্যে আমি যাবো না বিদায় তো যে কয়দিন ওইটা থাকবো ওইটার তো নিলাম। ছবি ওঠার গাড়িটা একটু বাইরে একটু আরেকটু দেখে লোক, ছবি ওঠার গাড়িটা এক ভাইয়ের লগে কথা হইছে, তার জন্য গাড়িটা আমি আর ওইভাবে আর দেখাইলাম না। এটা আমাদের দাম ছিল কিন্তু চার লক্ষ টাকা আস্কিং প্রাইস ইনশাল্লাহ। আপনার এখনো গাড়িটা আছে, অনেক ভাই আইসে ছবি উঠাই তো ওদিনকাল একজনে নিয়ে গেছে, নিয়ে টিকটক করছে, আবার এটা দিয়া টিকটকের লোক আইছিল, আয়া দুই ঘন্টার লেগে গাড়ি নিয়ে পড়ার নিয়ে টিকটক করছে।
বাইরে বের করে।
হ্যাঁ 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 টিকটক বানাইছে এটা দিয়া পোলা ভাই। যাক আলহামদুলিল্লাহ, আপনারা টিকটক বানাইতে চান, ছবি উঠাইতে চান, ভুইয়া অটোসে গাড়িটা এখন আছে, আপনারা আইসেন ইনশাল্লাহ। আর সব ভাইদের আমার শোরুম এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল ইনশাল্লাহ। গাড়ির ব্যাপারে পরামর্শ লাগলে ভুইয়া ভাইকে ফোন দিতে পারেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাড়ি যদি বিক্রি করেন ভুইয়া ভাই কিন্তু আছে, গাড়ি এক্সচেঞ্জ করেন ভুইয়া ভাই আছে, গাড়ি কিনতে চান ভুইয়া ভাই আছে ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ।